নমস্কার, সূচিকা ক্রিয়েশনে স্বাগত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো, আমি কালকে যেমন আলপনা আসনটা শুরু করেছিলাম, রাউন্ডের কিছুটা অংশ শুরু করেছিলাম, আজকে দেখো এটা কিন্তু শেষ করছি। এখানে কিন্তু বারোটা সরি তেরোটা ঘর আছে। ভালো করে গুনে ঠিক করে না নিয়ে করলে কিন্তু আসনের নকশা ভুল হতে বাধ্য। বারবার ওই জন্য বলি, আলপনা আসন সেলাই করার সময় ঘরগুলো একদম ঠিকঠাক গুনে করবে। তো দেখো আমার রাউন্ডটা কিন্তু প্রায় হয়ে এসেছে, প্রায় মানে কমপ্লিটই হয়ে গেছে একদম। এটা কিন্তু পুরো গোল যে অংশটা সেটা কিন্তু দেখো চারদিকে তেরোটা করে ঘর থাকবে, তারপর বাড়বে কমবে। তোমরা কিন্তু এই এটা গ্রাফের মধ্যে পুট করে নিয়ে তারপরে করবে, বা এটা স্ক্রিনশট তুলে নিয়ে করতে পারবে। তো আমার রাউন্ডটা হয়ে গেছে। আর আমি সেলাই করতে বসলে আমার বিড়ালটা সবসময় চটের উপর এসে পড়ে। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে মাঝখানে যে ফুলের পাপড়ির নকশাটা রয়েছে সেটা আমি স্টার্ট করব। কিন্তু দেখো রাউন্ডটা কিন্তু কমপ্লিট, ভালো করে দেখে নাও। আমি কিন্তু একদম সমানভাবে চারদিকে সেলাই করে পুরো রাউন্ড করে নিয়েছি। এবার মাঝখানে পাপড়ির অংশটা আমি স্টার্ট করছি। প্রথমে তোমরা জায়গাটা ভালো করে নোট করে নেবে, তোমরা যে কোনো অংশ থেকে শুরু করতে পারো, কিন্তু আমি তো ভিডিও আপলোড দিতে থাকবো। তো আমি এখানে প্রথমে পাঁচটা ঘর সেলাই করলাম, আমার যেদিক থেকে সুবিধা হয় অবশ্যই, যে যার সুবিধে মতো সেলাই করবে। তো আমি এখানে পাঁচটা ঘর দিয়ে স্টার্ট করলাম। এবারে যেরকম সেলাই হবে, বাড়তে থাকবে কমতে থাকবে, এরকম বাড়া কমা করে একটা পাপড়ি কিন্তু আমি রেডি করব। তো আলপনা আসনের ক্ষেত্রে আবারও বলছি, নকশা কিন্তু তুল মানে নিখুঁত নকশা তুলতে গেলে কিন্তু ভুল হওয়া চলবে না। একটা ঘর যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু নকশাতে তখন গোঁজামিল দিতে শুরু করতে হবে, এবং তখন কিন্তু বুঝতেই পারবে যে ভরাট করার পর বুঝতে পারবে যে এটা বেখাপ্পা দেখতে লাগছে। হ্যাঁ, তো দেখো আমি পাপড়িটা করতে স্টার্ট করেছি। এখানে আবার দুটো ঘর বাড়ছে, সরি একটা ঘর বাড়ছে। তো এটা পাপড়ির জাস্ট মাথার দিকের অংশটা হচ্ছে, পুরোটা কিন্তু ভরাট পাপড়ি হবে এই আসনটাতে। আমি ভিডিও আপলোড দিতে থাকবো, চিন্তার কোনো কারণ নেই। এখানে আমি পার্ট পার্ট করে ভিডিও আপলোড দেবো। হ্যাঁ, তো এখানে চারটে ঘর সেলাই হচ্ছে। এবারে যেটা হবে যে আমি কিন্তু এটা সাদা দিয়ে সেলাই করে না লালে ভরাট করব। তোমরা যে কেউ যে কোনো কালার কম্বিনেশানে করতে পারো। আমি না কালার কম্বিনেশানটা বুঝে পাই না, তো সেই জন্য আমি লাল সাদায় কাজ করি, তাছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, তো এখানে আমি চারটে ঘর আবার সেলাই করলাম। চারটে ঘরের যেটা হলো, বাঁদিকে একটা ঘর বাড়লো, কিন্তু বাঁদিকে একটা ঘর বেড়ে চারটে ঘর হলো।
তো এবারে দেখো আমি বেশ খানিকটা সেলাই করে নিয়েছি। তো এবারে এরকম আমি অফেই সেলাই করব এবং সেলাই করে কিন্তু তোমাদেরকে আমি আপডেট দিতে থাকবো যে আমার কতখানি কেমন কি কাজ হচ্ছে, এবং আমি যখন সেলাই করছি সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে নকশাটা। তোমরা কিন্তু এটা থেকেই নকশাটা তোলার চেষ্টা করবে, ঠিক আছে? এবং ডেসক্রিপশন বক্সে আমি আগের দিনের ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিতে থাকবো।